পারবে না, হাত পা ভেঙে দেবো, খাইতে পারবে না। ৭১-এর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ জেগে গেছে। আমি ৭১-এর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক এবং মেজর জিয়া জেটপোর্ট গেরিলা বাহিনীর তিনটি সেক্টরের ছাত্রতা কমান্ডার মিস্টার বাদশাহ বসানি জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলছি, প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আপনারা বিরমিত হবেন না। সংগ্রাম চলছে, চলবে। জামাত শিবিরকে নিষিদ্ধ করার পাওয়ার দেয় নাই। জামাত শিবির পাকিস্তান পিরিয়ড থেকে ছিল, স্বাধীনের পরে ছিল। শেখ হাসিনা, যদি জামাত শিবিরে যদি তুমি বন্ধ করতে হয়, তাহলে ৮৬ সালে কেন তুমি সাথে জামাত শিবিরের সাথে কেন তুমি ১৯৮৬ সালে এবং জামাত এবং শেখ হাসিনা মিলে সাথে নির্বাচন করছিল, বিএনপি করে নাই। জামাত ছিল তখন তো দুলাভাই, এখন তোমার কি হয়েছে? জামাত কি ছোট ভাই না সতীনের পোলা? তাই বলতে চাই হাসিনা, এখনো সময় আছে, পদত্যাগ করো, জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দাও। ছাত্র দাবি এক দফা, শেখ হাসিনা পদত্যাগ। ছাত্ররা জেগেছে, জেগেছে, রক্তে আগুন লেগেছে, হাসিনার পতন ঘটবে আগস্ট মাস, শোকের মাস না। আগস্ট মাস শোক না এক পরিবার, আর জুলাই মাস ১ লক্ষ লোক শহীদ হতে শোকের মাস হবে জুলাই মাস। আগামীতে মুসলমান সরকার ক্ষমতা আসলে জুলাই মাস হবে শোকের মাস আন্তর্জাতিকভাবে, আগস্ট মাস শোকের মাস না। তাই বলতে চাই, আন্দোলন চলছে, চলবে। ছাত্র সমাজ জেগেছে, রাজপথে আছে, থাকবো।